না শোনা,
না তাহলে কাটো।
হঠাৎ কিসের এটা celebration হলো, তোমরা সবাই একটু কনফিউজড হয়ে গেলে যে হঠাৎ কি celebration করলো। হ্যালো সবাইকে, সবাইকে গুড ইভিনিং, কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আজকে আমি ভীষণ খুশি, খুশিটা হয়েছি মোটামুটি তিন চার দিন আগে। তিন চার দিন আগে আমি খুশিটা হয়েছি, কিন্তু তোমাদের আমি একদমই বুঝতে দেই, কারণ আমি চেয়েছিলাম তোমাদেরকে একটু সারপ্রাইজ দেওয়ার।
কারণ
তো দেখো সুন্দর করে একটু কিন্তু রেডিও হয়ে নিয়েছি, কারণ এটা হচ্ছে খুশির celebration. আজকে ভীষণ খুশি, সেই জন্যই একটু সাজুগুজুও তো বানতা হ্যায় বলো।
জানাবে কেমন লাগছে। শাড়ি পরলাম না আজকে, কারণ গরম, এই জন্য আজকে এই চুড়িদার থ্রি পিসটাই পরলাম। কেমন লাগছে একটু জানাবে। আর এখন হবে celebration টা, চলো সাথে থাকো, দেখতে থাকো।
টেন কে নাকি? হ্যাঁ,
ইয়েস, কমপ্লিট। দেখো সারপ্রাইজ।
আমি জানতামই না, আমি তো জানতামই না টেন কে হয়ে গেছে।
হ্যাঁ এগুলা উঠাও, উঠাবো না শোনা, তোমাকে দিব তো। এগুলো হচ্ছে স্টিকার।
তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য।
এই দেখো,
সত্যি কথা, তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট না থাকলে আমি কিন্তু কখনোই এতটা দূর আসতে পারতাম না। এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও, সাপোর্ট করে যেও। তো তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে আমার কিন্তু ten K family members complete.
Yes,
আর এদিকে সোনা তো ব্যস্ত হয়ে গেছে কেকটা কাটার জন্য। আসলে কি বলতো, খুশিটা একটু অন্যরকম, তাই ভাবলাম একটু স্পেশালভাবেই করি। হয়তো তোমাদের কাছে এটা একটু কম মনে হতে পারে, কিন্তু এটা আমার কাছে অনেকটা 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 মানে অনেকটা। এতদিন কষ্টের ফল যে সত্যি মিঠা হয়, এটা যারা করেছো তোমরা তারা অবশ্যই জানো। কষ্টের ফল কিন্তু মিঠাই হয়। দেখো আজকে কষ্ট করেছি বলে তোমাদের এত এত ভালোবাসা পাচ্ছি। তোমরা হয়তো বলতে পারো দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়েছে, এত মাতামাতি করার কি আছে। আমার কাছে এটা অনেক। অনেকে হয়তো লাখে করে, মিলিয়নে করে, আমি না হয় হাজারে করলাম। দশ হাজার ফলোয়ার্স ফ্যামিলি মেম্বার্স আমার কাছে কিন্তু অনেক, অনেক মানে অনেক, যেটা আমি তোমাদের কোনোদিনও বোঝাতে পারবো না। তারপর যাই হোক, মেয়েকে একটু দিয়ে দিলাম প্লেটে করে। ও কিন্তু ভীষণই ভালোবাসে কেক, তো সবার প্রথমে আগে ওকে দিয়ে নিই, তারপর আমরা খেয়ে নেব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেকের ডিজাইনটা কেমন হয়েছে।
অন্যরকম খুশি, কি বলবো, অনেক কষ্ট করে এতটা দূর আসতে পেরেছি, সত্যি ভীষণ ভালো লাগলো। তো তোমাদেরকেও আমি শেয়ার করলাম। বলো কেমন লাগলো তোমার?
আর হ্যাঁ, এই মানুষটা যদি আমাকে আজকে সাপোর্ট না করতো তাহলেও হয়তো আমি কখনোই পারতাম না।
খুবই ভালো। তারপর তোমাকে কেক টেক খাওয়া গেল।
টেন কে কমপ্লিট।
ও সাপোর্ট করেছে
হ্যাঁ,
এভাবেই তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, যেন আরও এগোতে পারি।
জন্যই কিন্তু আমি পেরেছি।
অবশ্যই সবাই সাপোর্ট করো।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সুন্দর একটা সারপ্রাইজ তোমাদের দিলাম, তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। অবশ্যই পাশে থেকো, যেন আরও অনেকটা অনেকটা দূরে যেতে পারি। অনেকটা স্বপ্ন আছে, অনেকটা ইচ্ছে আছে, যেন সেগুলো আস্তে আস্তে তোমাদের ভালোবাসায় সেগুলো পূরণ করতে পারি। এইভাবে পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সুন্দর একটা ব্লগে। আজকের মতো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।